সামিরা, তোমাকে হুঁশিয়ার করতে চাই, এটা তুমি তুমি যেই নারী, আর কি আর কি বলবো ভাই, আর কি বলবো? এই লেট হওয়ার কারণের পিছনে একটা আপনারা কেন বুঝেন না?
সামিরা শুধু সালমান শাহকে হত্যা করেনি, তার সঙ্গে ভেঙেছে একাধিক সংসার। ঘরে স্বামী রেখে একাধিক পরপুরুষের স্পর্শে তৃপ্তি পায় সে, আর সে তালিকায় রয়েছে ডন। সামিরার কারণে ভালো নেই ডনের সংসারও। যদিও সামিরার প্রেমে মজে ডন ভালোই আছেন, কিন্তু অধিকার হারাচ্ছে সামিরার সঙ্গে পরকীয়ায় জড়ানো পুরুষদের স্ত্রীরা, যাদের অভিশাপও বহন করছে সামিরা। এবার ঠিক এমনই কিছু মন্তব্য করলেন বিচারের দাবি নিয়ে আন্দোলনে নামা ডনের সেই কথিত চাচাতো বোন। তিনি বলছেন, এরা সমাজের এমন এক ভাইরাস যা গোটা পরিবেশটাকেই দূষিত করে ফেলে।
মেয়ের হচ্ছে তার চরিত্র খুবই খারাপ ছিল, মানে চরিত্র প্রবলেম ছিল।
সালমান শাহ মৃত্যু ঘটনায় ডন বলেছিলেন তিনি এসব ব্যাপারে কিছুই জানেন না। তিনি ছিলেন পিকনিকে, আর সেখানে বসে জানতে পারেন যে সালমান আর বেঁচে নেই। কিন্তু বাস্তবতা বলছে ভিন্ন কথা। তিনি তো রয়েছেন সালমান হত্যা মামলার প্রধান আসামিদের তালিকায়, অর্থাৎ সামিরার পরেই তার অবস্থান। সালমানের পরিবারের দাবি, ওরা তো সবকিছু পরিকল্পিতভাবেই ঘটিয়েছে। সালমান যদি নিজের ইচ্ছেতেই চলে যেত, তবে তো যে ফ্যানের সঙ্গে রশি দিয়ে ঝোলার কথা সামিরা বলছে, সেই ফ্যানের পাখা বাঁকা হতো, ফ্যানে নিশ্চয় টানা হাসরা একটা দাগ হতো। আর তার চেয়েও বড় কথা, প্রশাসন তো সালমানকে ফ্যানের সঙ্গে ঝুলে থাকা অবস্থাতে পায়নি, এমনকি সে কোনো পাড়া প্রতিবেশীদেরকেও ডাকেনি।
তারা ভুল করছে, তারা মেরে যদি গাড়িতে তুলে অ্যাক্সিডেন্ট করে মেরে ফেলতো, তাহলে আমি আত্মহত্যা করছে আমি মেনে নিতাম।
পুরো ঘটনাকে একটা বানোয়াট গল্প বলে মনে করে সালমান ভক্তরা। তারা বলছে সালমানের বাড়িতেই থাকতো ডন, অর্থাৎ সালমান যখন শুটিংয়ে যেতেন সেই সুযোগে ডনকে নিজের ঘরে ডেকে নিত সামিরা, এবং গল্পের শুরুটা সেখান থেকেই। পরপুরুষেই আসক্ত ছিল সামিরা। ডনের সঙ্গে পরিকল্পনা করে সালমানকে পরিকল্পিতভাবে তারা হত্যা করেছে। অতএব এই দূষিত ভাইরাসদের এমনভাবে ধ্বংস করা হোক যেন আর কোনো নারীরা এমন পথে পা বাড়াতে না পারে।